মহালয়ার সকাল মানেই পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ। অনুষ্ঠান নির্বিঘ্নে সম্পন্ন করতে ইতিমধ্যেই উদ্যোগী কালনা পৌরসভা। আর একদিন পরেই মহালয়া। মহালয়ার সকাল মানেই ভাগীরথীর ঘাটে ঘাটে পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ। সেই অনুষ্ঠান নির্বিঘ্নে সম্পন্ন করতে ইতিমধ্যেই উদ্যোগী হয়েছে পূর্ব বর্ধমান জেলার কালনা পৌরসভা। শুক্রবার সকাল থেকে পৌরকর্মীদের নিয়ে শুরু হয় ঘাট পরিষ্কার রাখার বিশেষ অভিযান। কালনার মহিষমর্দিনী তলাঘাট সহ বিভিন্ন ঘাটে পৌরসভার তরফে চলে সাফাই কাজ। ঘাটের চারপাশে জমে থাকা আবর্জনা সরানো হয়, জলে নামার পথ পরিষ্কার করা হয় এবং নোংরা জমতে না দেওয়ার জন্য বিশেষ নজর দেওয়া হয়। পৌরসভা সূত্রে জানা গিয়েছে, প্রতি বছর মহালয়ের দিন হাজার হাজার মানুষ তর্পণ করতে ঘাটে ভিড় জমান। তাদের সুবিধার্থে ঘাটকে পরিষ্কার ও নিরাপদ রাখা খুবই জরুরি। তাই আগেভাগেই এবছর এই পরিষ্কার অভিযানের উদ্যোগ নেওয়া হয়েছে। এ প্রসঙ্গে কালনা পৌরসভার 10 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা কনজারভেন্সি বিভাগের চেয়ারম্যান অনিল বসু তিনি এদিন জানান, মহালয়ার দিন যাতে ভোর থেকেই ভক্তদের তর্পণ কার্য নির্বিঘ্নে সম্পন্ন হয় তার জন্য পৌরসভার তরফে সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে। প্রয়োজনে হাতের একটি অংশ নেট দিয়ে ঘিরেও দেওয়া হবে। স্থানীয় মানুষজনও পৌরসভার এই পদক্ষেপকে সাধুবাদ জানিয়েছেন।
এখানে কি করছে?
আজকে যেটা আমাদের যে ঘাটগুলো মানুষে এসে তর্পণ করার জন্য অনেকেই আসে, হিন্দু শাস্ত্রের যারা আছেন সকলেই আসেন। তাই কাল 21 তারিখে তো আমাদের মহলা আছে, তাই তর্পণ করতে সবাই আসবেন। সেই জন্য ঘাট আমরা সবসময় পরিষ্কার রাখি, কেননা গঙ্গাকে দূষণমুক্ত করার জন্য সকলকেই অনুরোধ করি যে গঙ্গায় কেউ নোংরা ফেলবেন না, গঙ্গাকে দূষণমুক্ত রাখুন। আপনার প্রত্যেক বছরই আপনার যেরকম ধরুন আমাদের গণেশ পুজো থেকে শুরু হয়, যে গঙ্গায় স্নান করে পুজো দেওয়া, পহেলা বৈশাখ থেকে শুরু করে এরকম প্রত্যেকটা ক্ষেত্রেই আমাদের পুজো পার্বণ ক্ষেত্রে যে গঙ্গায় স্নান করে পবিত্র হয়ে যে পুজো আশ্রা পুজো করতে হয়, তাহলে পরে সবসময় আমরা পরিষ্কার রাখি। তাই প্রত্যেক বছর না এই বছরও সবসময় পরিষ্কার রাখার জন্য এখন আমরা যে অনেকে এসে ঠাকুর বিসর্জন করে যে নোংরাগুলো আর কি থাকে সেটা আমরা গঙ্গায় ফেলতে বারণ করি, গঙ্গার ধারে রাখতে বলি। এটা আমরা তুলে নিই, তুলে পরিষ্কার করে দিই, নিয়ে আমরা যেখানে আমাদের ফেলার জায়গা আছে সেখানে আমরা নিয়ে ওইখানে ফেলে দিই, কেন গঙ্গায় যেন না ফেলে, তাই গঙ্গাকে যেন গঙ্গা যেন দূষণ না হয় সে ব্যবস্থা করি আমরা সকল।
কতগুলো পৌরসভার ঘাট সংস্কার করা হবে বা আপনাদের পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হবে এর জন্য আর কি, মহালয়ার জন্য?
মহলের জন্য দেখুন আমাদের দুটো ঘাটই হয়, একটা মহিষমর্দিনীতলা ঘাট আর একটা হলো আপনার মিলিটারি ঘাট। এই দুটো ঘাটই আপনার এখানেই স্নান করে তর্পণ করে। তাই এই দুটো ঘাটকে আমরা মেন টার্গেট করে এবং সমস্ত সব কিছুই রাখি, সব ঘাটই পরিষ্কার রাখি, মানে এই দুটো ঘাটকে আমরা সবসময় একদম স্পেশালভাবে আমরা সব কিছু করা।
আচ্ছা, নিরাপত্তার বিষয়ে কি থাকছে আপনাদের এসে?
নিরাপত্তা দেখুন, যে গঙ্গায় এর আগে কুমির দেখা গিয়েছিল, সেক্ষেত্রে আমরা মা মহিষমর্দিনীর যখন পুজো হয়েছিল তখন আমরা নেট দিয়ে ঘিরে দিয়েছিলাম। যদি সেরকম কোনো ইয়েতে আপনার ডিজাস্টার থাকে, তারপরে যদি এরকম কোনো ভয়াবহ কোথাও দেখা দেয়, তাহলে পরে সেক্ষেত্রে আমরা নেট দিয়ে ঘিরে দেবো, জানি সকলে স্নান করে তর্পণটা একদম শান্তিপূর্ণভাবে করতে পারে, সেই ব্যবস্থাই করা হবে কালনা পৌরসভার পক্ষ থেকে।
এমনিতে জলস্তর বেড়ে গেছে, এরপরে আপনাদের এইখানে আলাদা কি কোনো ব্যবস্থা নেওয়া হবে যে গঙ্গার ধারেগুলোর ক্ষেত্রে কোনো মানে আপনার পরিদর্শন বা কোনো রকম নজরদারিতে কিছু থাকছে?
গঙ্গা হ্যাঁ, আমাদের কালনা থানার প্রশাসন, এসডিপিও স্যার এবং আইসি স্যার, তারা সব মানে সবসময় এসে দেখেন এবং কাল মানে আমাদের মহলার ক্ষেত্রে যে তর্পণটা হবে সেক্ষেত্রে আজকে 11:30টার সময় এবং তেনারা আসবেন, আইসি স্যার এবং এসডিপিও স্যার এসে পরিদর্শনে এসে সমস্ত কিছু দেখবেন যে সব ক্লিয়ার আছে কিনা এবং মানুষের শান্তিপূর্ণভাবে স্নান করতে পারবেন কিনা, সমস্ত এসে পরিদর্শন করে দেখবেন। এবং নেট দিয়ে যদি সেরকম ইয়ে হয় তাহলে নেট দিয়েও আমরা ঘিরে দেবো সেটা।